নমস্কার, আমি মুন, Munayan Tube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা। শ্রী শ্রী মায়ের কথা শুনব আমরা স্বামী সারদেশানন্দজির স্মৃতিচারণায়। স্বামী সারদেশানন্দজি বলছেন, মনে পড়ে জয়রামবাটিতে সেই সুমধুর আহ্বান, বাবা বেলা হয়েছে, জল খাবে এসো। সেই ডাক এখনও যেন কানে বাজে, প্রাণ ব্যাকুল হয়ে ওঠে, মনে হয় পাখি হয়ে উড়ে যায় সেখানে, সেই বারান্দায় যেখানে আসন বিছিয়ে জলের গ্লাস ও বাটিতে গুড়মুড়ি, পাতায় প্রসাদী ফল মিষ্টি রেখে দরজার দিকে তাকিয়ে মা চেয়ে আছেন সস্নেহের নয়নে, ব্যগ্র হয়ে বৎসের প্রতীক্ষায় গাভীর ন্যায়। কিন্তু সে ভাগ্য তো আর হবে না। সারা বিশ্ব খুঁজলেও পাওয়া যাবে না সেই মাতৃস্নেহ। ছেলেদের জল খাওয়া হয়ে গেলে মেয়েদের খেতে দিয়ে মা নিজেও একটু গ্রহণ করেন। ভক্তরা যে ফল মিষ্টি আনে তা অপরেই পায়, তিনি সামান্য একটু মুখে দেন মাত্র। অল্প চারটি মুড়ি তা জল খাবার। পরে দাঁত পড়ে যায়, চিবোতে পারতেন না, তাই আঁচলে করে মুড়ি নিয়ে একটা নোড়া দিয়ে সেগুলো গুঁড়িয়ে নেন। আর নবাসনের বউকে ডেকে বলেন, বৌমা দাও তো একটু নুন লঙ্কা। জয়রামবাটিতে মায়ের বাড়ির খাওয়া সাধারণ মধ্যবিত্ত পরিবারের মতো। সকালে মুড়ি, দুপুরে সিদ্ধ চালের ভাত, কলাইয়ের ডাল, পোস্ত, একটা ঝাল তরকারি, একটু টক, কখনো শাক, ডালনা, ভাজা, অন্য কিছুও থাকে অনেক সময়। মাছও একটু প্রায়ই থাকে। যতদিন শরীর সুস্থ সবল ছিল মা নিজেই রান্না করে পরিবেশন করত। পরে আর পারতেন না, কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত সবার সামনে বসে থেকে দেখতেন আসন, পাতা, জল সব যেন ঠিক মতো হয়, পরিষ্কার পরিচ্ছন্ন, গ্লাসের জল যেন কম বেশি না হয়, পাতা যেন ঠিক আসনের মাঝখানে থাকে, আসনগুলি ঘনও হবে না আবার দূরেও থাকবে না, সমান ফাঁক ফাঁক।
পরিবেশন হচ্ছে। মায়ের সুমধুর আহ্বান ছেলেদের কানে গেল, বাবা বেলা হয়েছে, দেরি হয়ে গেল, তাড়াতাড়ি এসো, পাতে ভাত পড়েছে, খাবে এসো। ছেলেদের একটু দেরি হচ্ছে, হাতের কাজ না শেষ করে আসতে পারছে না। মা পাতা আগলে বসে আঁচল দিয়ে মাছি তাড়াচ্ছেন। ছেলেরা খাচ্ছে, মায়ের চোখে মুখে কি গভীর আনন্দের প্রকাশ। সুমধুর স্বরে ছেলেদের জিজ্ঞাসা করছেন, কেমন হয়েছে? কারোর পাতে ভাত নেই, কারো আবার ডাল কম। কার কিসের রুচি দেখে শুনে বলে কয়ে খাওয়াচ্ছেন। কোনো নবাগত ভক্ত ছেলে প্রাণের আকাঙ্ক্ষা মায়ের প্রসাদ পাবে, মা তাকে বুঝিয়ে সুঝিয়ে প্রথমেই খাইয়ে দিলেন। বললেন, এখন বসে পেট ভরে খাও, আমার খেতে দেরি হবে, আমি প্রসাদ রাখবো তোমার জন্য, পরে পাবে ঠিক। দুপুরে মা একটু দুধ ভাতও খান। তরকারি একটু একটু সব মুখে দিয়ে বাটিতে দুধে চারটি ভাত মাখলেন, নিজে একটু মুখে দিলেন। তারপর প্রসাদ প্রার্থী ভক্তকে ডাকলেন। সে উপস্থিত হলে প্রসন্ন মুখে বললেন, বাবা এই ধরো গো, প্রসাদ চেয়েছিলে, বসে বসে তৃপ্তি করে খাও। সন্তানের প্রাণ জুড়ালো, মায়েরও পরম আনন্দ। আবার এরকমও হয়েছে যে কোনো ভক্ত মায়ের প্রসাদ পাবার জন্য খুব আগ্রহ। মা একটা সন্দেশ হাতে নিয়ে ঠাকুরকে দৃষ্টিভোগ দিয়ে তারপর নিজের জিহ্বাগ্রহে সস্পর্শ করিয়ে পরম সস্নেহের সাথে সহর্ষে দিলেন সন্তানকে, বাবা খাও প্রসাদ। রাতে মায়ের বাটিতে অর্থাৎ জয়রাম বাটিতে খাওয়া রুটি, তরকারি, গুড়, একটু দুধ। রুটি খুব চমৎকার হয়। মা নিজে হাতে আটা মাখেন। অনেকক্ষণ সময় নিয়ে টিপে টিপে অতি মোলায়েম করেন। সন্ধ্যার পর ঠাকুরকে ভোগ দিয়ে সেই খাবার ভালোভাবে ঢাকা দিয়ে কাছে নিয়ে বসে থাকেন যাতে ঠান্ডা না হয়ে যায়। ছেলেরা একটু রাত হলে খাবে। সন্ধেবেলা ঠাকুরকে ডাকবে, তার স্মরণ মনন করবে।
আবার একটু রাত্রি না হলে খিদে পায় না, পেট ভরে খেতে পারবে না। তাই মা প্রতীক্ষা করছেন। মিট মিট করে প্রদীপ জ্বলে, ঠাকুরকে ধূপ দিয়ে প্রণাম করে আলো কমিয়ে দিয়ে পা মেলে বসে থাকেন। কোথায় কোন রাজ্যে তা কার মন বিচরণ করে কে জানে, সব নিস্তব্ধ। মায়ের প্রতিদিনের ঠাকুর পূজার জন্য আমি ফুল বেলপাতা দিয়ে চয়ন করে আনতাম। একদিন তুলসী পাতা আনতে ভুল হওয়ায় মা অতিশয় দুঃখিত হন এবং তুলসী আননি, তুলসী কত পবিত্র, যাতে দাও শুদ্ধ করে। আমি ব্যস্ত ও দুঃখিত হয়ে তৎক্ষণাৎ তুলসী পাতা এনে দিই এবং তখন থেকে সারা জীবন তুলসীর বিশেষ অনুরাগী হয়ে পড়ি। প্রতিদিনের পুজোর শেষে মা মাটিতে মাথা স্পর্শ করে ঠাকুর প্রণাম করতেন। তারপর চরণামৃত পান করার সময় পূজার নির্মাল্য থেকে একটা প্রসাদী তুলসী ও এক টুকরো বেলপাতা মুখে দিতেন। এক ভক্ত দম্পতি জয়রামবাটিতে এসেছে মায়ের কাছে। পথশ্রমে ক্লান্ত দেহ, সঙ্গে চারটি শিশু সন্তান, একজনের আবার ম্যালেরিয়া জ্বর। এসে দেখলেন অতি ছোট একটি খড়ের বাড়ি, তাও আবার লোকে ভর্তি। কোথায় থাকবেন, কোথায় বসবেন কে জানে, মাই বা কোথায়। মা সংবাদ পেলেন, ডেকে আনালেন ভিতরে। নিজে অগ্রসর হয়ে পরম স্নেহে সন্তানসম কন্যাকে নিজের ঘরের বারান্দায় আনলেন। মায়ের মুখে আদরের এসো মা ডাক শুনে কন্যার বিপন্ন ও বিষণ্ণ ভাব কেটে গেল, হৃদয় ভরে উঠল, মুখের ভাব হলো প্রফুল্ল। মায়ের স্নেহের ইন্দ্রজালের মুহূর্তের সমস্ত দৃশ্য পরিবর্তিত হয়ে গেল। শিশুদের শোয়াবার, নিজেদের বসবার, বিশ্রাম করবার ব্যবস্থা হলো তৎক্ষণাৎ। মা নিজের ঘরের দরজার পাশে একটি মাদুর বিছিয়ে দিলেন। শুধু তাই নয়, শিশুর দুধ, এমনকি ঔষধ পর্যন্ত চলে এলো। মায়ের ঘরে মেয়ের কি কোনো অভাব থাকে বা সংকোচ? কিছুক্ষণ পরেই দেখা গেল মায়ের বাড়ির অন্যান্য মেয়েদের সঙ্গে কলসি কাঁখে তিনি বাড়ুজ্যেদের পুকুরে চলেছেন স্নান করে জল আনতে।
ভক্ত দম্পতি ফিরে যাচ্ছেন। মা সদর দরজায় চোখ ভরা জল নিয়ে এক দৃষ্টিতে চেয়ে আছেন। যতক্ষণ দেখা যায় তারা দৃষ্টির বাইরে চলে যাবার পর দীর্ঘ নিঃশ্বাস ফেলে ফিরে এসে পা মেলে কোলের উপর হাত রেখে খুব বিমর্ষভাবে বসে রইলেন নলিনী দিদির ঘরের বারান্দায়। হঠাৎ কিছুক্ষণ পর দেখা গেল ভক্ত দম্পতির একটা গামছা পড়ে রয়েছে। মা দেখে খেদ করতে লাগলেন। সেবক সন্তান তখন সেই গামছা হাতে নিয়ে ছুটে চললেন তাদের দিয়ে আসতে। তারা তখনও বেশি দূর যাননি। গামছা দেখে তারা লজ্জিত হলেন এবং সন্তানের নিকট কৃতজ্ঞতা প্রকাশ করে গামছা নিয়ে আবার সহর্ষে পথ চলতে আরম্ভ করলেন। সন্তান ফিরে এসে মাকে সংবাদ দিলেন। মাও প্রসন্ন হলেন। মা তখনও শোকাচ্ছন্ন হৃদয়ে বসে আছেন পূর্বোক্ত স্থানে। সন্তানটি বাইরের ঘরে বিশ্রাম করতে যাবেন। হঠাৎ শুনলেন মায়ের শোকার্ত কণ্ঠে কান্নার স্বর। আহা আহা বাছা আমার, কালকে সে স্নান করে পড়তে পারেনি। যখনই শাড়ি খুঁজতে যাবে তখনই মনে হবে ফেলে এসেছি মায়ের বাড়ি। সন্তান ব্যগ্র হয়ে ছুটে মায়ের সামনে দাঁড়ালেন। ভক্ত মহিলা স্নানান্তের ভিজে শাড়িখানি পুণ্যিপুকুরের পাড়ে শুকোতে দিলেন। মনে নেই যাবার সময় ভুলে ফেলে গিয়েছিলেন। মা এতক্ষণ যে শোকোচ্ছ্বাস হৃদয়ে চেপে রেখেছিলেন এখন তা ফুটে বের হলো। কান্নার স্বরে খেদ করতে লাগলেন। জনৈকা নিঃসন্তানা রূঢ়ভাবে বললেন, মাগি কোন দিক সামলায় এতগুলো কাচ্চা বাচ্চা? তার কর্কশ স্বর, কঠোর বাণী মায়ের শোকের মাত্রা বাড়িয়ে তুলল। মা অশ্রুবর্ষণ করতে করতে ভগ্ন স্বরে বলতে লাগলেন, ভুল তো হবারই কথা, মন কি ছেড়ে যেতে চায়? একটি রাত কাছে থাকতে পেলনি, প্রাণ খুলে দুটি কথা বলতে পারলনি। সন্তানটি কাপড়ের দিকে চাইতেন। নলিনী দিদি মুরব্বিপনায় ছুঁড়ে বললেন, এই একবার ছুটে এলো, আর যেতে হবে না, তারা এতক্ষণ অনেক দূর চলে গেছে। মায়ের দিকে চেয়ে সন্তানটি স্থির থাকতে পারল না। শাড়িখানা হাতে নিয়ে মাকে বললেন, বেশি দূর যাননি, এখনই দিয়ে আসছি। মায়ের মুখ প্রসন্ন হলো, স্নেহস্বরে বললেন, বাবা, রোদ আছে, ছাতা নিয়ে যাও। ভক্তেরা অনেক দূর গিয়েছিলেন। তাকে দৌড়ে আসতে দেখে অতীব বিস্মিত হলেন এবং শাড়ি দেখে তখন ভক্ত পরিবারের মনে পড়ল, শাড়ি রোদে শুকোতে দিয়েছিলেন, আনতে ভুলে গেছেন। ভক্তরা লজ্জা ও বিনিময় প্রকাশ এবং আফসোস করে বললেন যে এত কষ্ট করে শাড়ি আনবার প্রয়োজন ছিল না। সন্তান তখন মায়ের দুঃখ ও উদ্বেগের কথা জানালেন। তখন প্রথমে তাদের মন বিস্মিত ও স্তম্ভিত হল, পরে মাতৃস্নেহে দেহ পুলকিত ও হৃদয় বিগলিত হয়ে গেল। এ তো পাতানো মায়ের সন্তানের প্রতি স্নেহ নয়। এই অল্প সময়ের মধ্যে এমন সম্পর্ক পাতানো সম্ভব নয়। ক্ষণিকের দেখা, কিন্তু যে স্নেহের স্পর্শ তারা পেলেন তা চিরস্থায়ী। এ যেন দীর্ঘকাল পথে ঘোরা মাহারা সন্তানের মাকে ফিরে পাওয়া। শ্রী শ্রী মায়ের কথা আলোচনা আজ এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিও নিয়ে। জয় ঠাকুর, জয় মা, প্রণাম।